আপনারা তো জানেন আমার নাম আশরাফুদ্দিন নিজাম। আমি আপনাদের সাবেক এমপি ছিলাম। গত 17 বছর আওয়ামী লীগের সন্ত্রাস, নির্যাতন, গুম, হত্যা, মামলা, মোকদ্দমায় আমরা সকলেই নির্যাতিত। আমরা এর মধ্যে, আমরা বন্যার মধ্যে পড়ে গেছি। অতএব আমরা কষ্টের মধ্যে আছি। আল্লাহ পাক আমাদেরকে কষ্ট থেকে উদ্ধার করবে। আমার নেতা তারেক রহমান বলেছেন, যতদিন আপনারা এই কষ্টে থাকবেন, পানি না নেমে যাবে, ততদিন আমরা আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আপনাদের পাশে থাকবো। আমরা কিন্তু সরকার না, আপনারা জানেন, 17 বছর আমরা কিন্তু ভোটও করতে পারিনি। কিন্তু যেহেতু বিএনপি গরিব মানুষের দল, বিএনপি খেটে খাওয়া মানুষের দল, বিএনপি কৃষক শ্রমিকের দল, সেই জন্য আমাদের যা সামর্থ্য আছে সেটা নিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। পক্ষ থেকে আমাদের এই অঞ্চলের এই যে বন্যায় যারা আপনারা দুর্গত মা এবং বোনেরা আছেন, আপনাদের জন্য আমার নেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান সহমর্মিতা জানিয়েছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন। গত 10 দিন থেকে আপনাদের সাথে আমরা কাজ করতেছি রামগতি এবং কমলনগরে। আপনারা তো জানেন আমার নাম আশরাফুদ্দিন নিজাম। আমি আপনাদের সাবেক এমপি ছিলাম। গত 17 বছর আওয়ামী লীগের সন্ত্রাস, নির্যাতন, গুম, হত্যা, মামলা, মোকদ্দমায় আমরা সকলেই নির্যাতিত। আমরা এর মধ্যে, আমরা বন্যার মধ্যে পড়ে গেছি। অতএব আমরা কষ্টের মধ্যে আছি। আল্লাহ পাক আমাদেরকে কষ্ট থেকে উদ্ধার করবে। আমার নেতা তারেক রহমান বলেছেন, যতদিন আপনারা এই কষ্টে থাকবেন, পানি না নেমে যাবে, ততদিন আমরা আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আপনাদের পাশে থাকবো। আমরা কিন্তু সরকার না, আপনারা জানেন, 17 বছর আমরা কিন্তু ভোটও করতে পারিনি। কিন্তু যেহেতু বিএনপি গরিব মানুষের দল, বিএনপি খেটে খাওয়া মানুষের দল, বিএনপি কৃষক শ্রমিকের দল, সেই জন্য আমাদের যা সামর্থ্য আছে সেটা নিয়ে আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। আপনারা ভয় পাবেন না, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।